এবার আছেন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন। এই আপনারা যারা সন্তান নিয়ে এসেছেন সন্তানও শুনবেন, বাপও শুনবেন, আর যারা সন্তান নিয়ে আসেন নাই এই নসিহতগুলো আজকে বাড়িতে যেয়ে জয়টা মনে থাকে আপনার সন্তানকে পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ। বলেন যে হুজুর বলছে একজন বাবা হিসেবে এই এই নসিহতগুলো দেখেন লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে করছে, আর আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন যে লুকমানের করা সন্তানের নসিহতগুলো গোটা কোরআনে আল্লাহ তাআলা কোড করে দিচ্ছে। তা আমার আল্লাহ যদি কোনো মানুষের সেই নসিহত পছন্দ করে, এই পছন্দের নসিহতগুলো আমার নবী পছন্দ করেছে, গোটা মুসলিম মিল্লাতের জন্য সোনার উপর চাইতেও কোটি কোটি গুণ বেশি এটা দামি নসিহত, ঠিক কিনা? কি বলেছিলেন দেখেন, এক নম্বর তার সন্তানকে লোকমান, ওয়া ইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। স্মরণ করো যখন লোকমান উপদেশ মানে তার ছেলেকে উপদেশ দিয়েছিল, হে বৎস, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, নিশ্চয় শিরিক হচ্ছে চরম লেভেলের জুলুম, অন্যায় কাজ, গর্হিত কাজ। আপনি আপনার সন্তানকে বলবেন বাবা শিরিক কি? আপনার সন্তানকে এটা শিখাবেন যে শিরিক হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা, আল্লাহর একত্ববাদে কাউকে শরিক করা। জীবনে সিজদা দিলে আল্লাহকে দিবা, কোনো মানুষকে সিজদা দিবা না, কোনো পীরকে সিজদা দিবা না, কোনো কবরে সিজদা দিবা না, কোনো মাজারে সিজদা দিবা না, কোনো জ্যোতিষীর কাছে যাবা না, কোনো গণকের কাছে যাবা না, কোনো পীর বাবার কাছে যাইতে হইলে দিন শেখার জন্য, ইসলাম শেখার জন্য যাইবা। কখনো আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে কোনো মানুষের সামনে মাথা ঝুঁকাইবা না, ঠিক কিনা? তাহলে এক নম্বর সন্তানকে বলবেন বাবা শিরিক করবা না। তো শিরিকের তালিম যে সন্তানকে দেবেন নিজে একটু বুঝে নিয়েন শিরিকটা কি, আল্লাহর সাথে কাউকে শরিক করা। মেডিসিন আপনি খাচ্ছেন, সুস্থ হচ্ছেন, অনেক সময় আমরা বলি এই ওষুধটা না খাইলে মরিয়া যাইতাম, নাউজুবিল্লাহ বলেন না, এরকম বলে, কিন্তু এই এই ইঞ্জেকশনটা না দিলে আমি শেষ, মরে যাইতাম। না, মরবেন না, যতদিন হায়াত আছে থাকবেন। তবে হ্যাঁ, নবীজি ওষুধ গ্রহণ করতে বলেছেন, এটাও আল্লাহর পক্ষ থেকে ইশারা। ওষুধ মাধ্যম হিসাবে কাজ করে, ওষুধ আপনার সাফিয়ানা, আপনাকে সুস্থ করতে পারে না, সুস্থ যিনি করেন তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমি আল্লাহ অসুস্থ করি, আমি আল্লাহ সুস্থ করি। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হচ্ছে শিরক কখনো করবা না, সন্তানকে নসিহত করবেন। দুই নাম্বার দেখেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইয়া ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। আল্লাহ বলছেন, মা সন্তানের কষ্টের পরে কষ্ট সহ্য, যন্ত্রণা কষ্ট সহ্য করেছে, লালন পালন করেছে, সুতরাং সে মায়ের সাথে ভালো আচরণ করো, বাপের সাথে ভালো আচরণ করো। মা তোমাকে দুই মা দুই বছর দুধ পান করাইছে, দশ মাস দশ দিন পেটের মধ্যে ধারণ করেছে, কত রাত তুমি ঠিক মতো ঘুমাইতে দাও নাই, মাকে ঠিক মতো খাবার দাবার খাইতে দাও নাই। এই শীতের রাত্রে যখন কম্বলের নিচে ল্যাপের মধ্যে তুমি ঢুকেছিলা, তোমার মা ঢুকেছিল, মা যখন শীতের মধ্যে বাচ্চার কষ্ট হয়েছিল, তোমাকে বুকের মধ্যে জায়গা দিয়েছিল, বুকের ওপরে নিয়ে শুয়েছিল যে সন্তানটা একটু উষ্ণ হোক, গরম অনুভব হোক, সন্তানটা ঠান্ডা না লাগুক। ঠিক ওই মুহূর্তে তুমি পেশাব করে মায়ের বুকটারে ভিজায় দিয়েছিল, ল্যাপটারে ভিজায় দিয়েছিল, ঠিক কিনা? ও দরদের ভাইরা আমার, এত কষ্ট যন্ত্রণা আল্লাহ রব্বুল আলামিন এই জন্য এই আয়াতে কারিমায় উল্লেখ করেছেন, বাপ মার খেদমত যে তুমি করবা, কেন করবা তোমার বাপ মার খেদমত? কারণ তোমার বাপ মার যন্ত্রণার পরে যন্ত্রণা, কষ্টের পরে কষ্ট তোমার জন্য সহ্য করেছে। আল্লাহু আকবার বলেন।
আসসালামু আলাইকুম।